আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটা দেখতে আছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে কথা বলবো মালয়েশিয়ার সম্পর্কে বা কলিং ভিসা, অবৈধদের বৈধকরণ, এই ধরনের সুযোগ সুবিধা কীরকম আছে আজকে এই নিয়ে কথা বলবো। বা আমাদের প্রধান উপদেষ্টা মালয়েশিয়ার সফর আইসা কলিং ভিসা সম্পর্কে এবং কি অবৈধদের বৈধকরণ নিয়ে কী বলছে এই নিয়ে থাকছে বিস্তারিত। অনুরোধ রইল পুরো ভিডিও দেখার জন্য। সর্বপ্রথম কথা হলো, আমাদের প্রধান উপদেষ্টা যে মালয়েশিয়ার সফরে আসছিল সেটা হলো তাদের একটা উদ্যোগ আছিল, পাঁচটা খাতে কাজ পরিপূর্ণ করে গেছে। তাদের যে কাজগুলো এগুলো আলহামদুলিল্লাহ সব কিছু পরিপূর্ণ হয়ে গেছে, যেমন জ্বালানি খাদের বা অন্যান্য আরও কয়েক কাজ আছে, এগুলো সব পরিপূর্ণভাবে ইনশাল্লাহ হয়ে গেছে। তবে আমরা অনেকে আশাবাদী ছিলাম আমাদের উপদেষ্টা Malaysia আসার পরে নতুন করে কলিং ভিসা চালু করব এবং কি অবৈধদের বৈধকরণ সুযোগ করে দেব, এই ধরনের এ সবাই আমরা আশায় ছিলাম, বা দেশ ও দেশের বাইরে যারা আছি সবাই একটা আশায় ছিলাম। তবে এই ধরনের আশা ভরসা এখন শেষ। তবে একেবারেই যে বলে নাই, বলছে কথাগুলো, তবে মালয়েশিয়ার সরকার এখনও এই ধরনের কোনো সিদ্ধান্ত নেয় নাই বলে বা বলে নাই বাংলাদেশের জন্য মালয়েশিয়ার কলিং ভিসা উন্মুক্ত করে দিলাম, বা যে কোনো মুহূর্তে বা এক মাস পরে থেকে বা দুই মাস পরে থেকে এই ধরনের একটা কন্ট্যাক্ট হয়েছে বা সাইন হয়েছে, দুই মাস বা তিন মাস পরের থেকে মেডিকেল চালু হইব বা মেডিকেলে ফিট হইলে পারে বা সব কিছুই কাগজপাতি ঠিকঠাক হইলে পারে Malaysia প্রবেশ করতে পারবো, এই ধরনের কোনো সিদ্ধান্ত এখনও হয় নাই। বা মালয়েশিয়ায় যে কলিং বিষয়ে লোক আনবো বাংলাদেশ থেকে এখনও এটা কোনো সিদ্ধান্ত নেই। তবে কালকে আমি একটা নিউজে শুনলাম Malaysia থেকে বাংলাদেশিদের জন্য কলিং ভিসা উন্মুক্ত করে দিয়েছে, যে কোনো মুহূর্তে যে কোনো সময় মালয়েশিয়ায় কর্মীরা প্রবেশ করতে পারবো, বা আপনারা যারা আসার জন্য অপেক্ষা করছেন বা প্রস্তুতি নিয়ে আসেন আপনারা মেডিকেল শুরু করে দেন, মেডিকেল করে সব কিছু ওকে করে তারপর আপনারা Malaysia আসতে পারবেন। তবে অনুরোধ করব আপনারা যারা এই ধরনের ভিডিও দেখতে লাগছেন বা শুনছেন, তবে এই ভিডিও দেখে আপনারা কেউ প্রতারণার শিকার হইবেন না বা কোনো দালাল এজেন্সির কাছে যে আপনারা টাকা পাসপোর্ট জমা দিয়া হয়রানির শিকার হইবেন না। তবে একটা কথা বলি, আমরা Malaysia থাকি, ইনশাআল্লাহ মালয়েশিয়ার সমস্যার বা কী ধরনের Malaysia কর্মী লাগবো বা কোন কতটুকু কর্মী বেশি আছে কম আছে, অবশ্যই Malaysia হয়তো অনেকেই আছে আমাদের চেয়ে বড় বড় বা শিক্ষিত মানুষ, অনেক পুরানা লোক, তারা আরও অভিজ্ঞতা বেশি। তবে এখন মালয়েশিয়ার পরিস্থিতিতে কর্মী যে মালয়েশিয়ার খুব একটা বেশি লাগবে তেমনটা না। তবে এখন বর্তমান অনুরোধ রইল, যারা Malaysia calling ভিসার জন্য বাংলাদেশ থেকে অপেক্ষা করে বলেছেন, তারা কোনোভাবেই দালালদের বা কথা বা কোনো চ্যানেলের কথা শুনা, কালকে আমি সরাসরি একটা চ্যানেল একটা ভিডিওতে শুনছি মালয়েশিয়ার কলিং ভিসা উন্মুক্ত করে দিছে, আপনারা মেডিকেল করেন, মেডিকেল করে ওকে হলে পারে সব কিছু কাগজপাতি ঠিকঠাক হলে পারে Malaysia প্রবেশ করতে পারবেন। তবে এই ধরনের কোনো কথা বা ঘোষণা এখনও মালয়েশিয়ার সরকারের পক্ষ থেকে হয় নাই বা আমাদের উপদেষ্টা আসছিল সফরে, তাদের সাথেও কোনো এই ধরনের স্বাক্ষর হয় নাই। আরেকটা হলো, মালয়েশিয়াতে যারা অবৈধ আছে তাদেরকে বৈধকরণ নিয়ে অনেকেই অনেক কিছু লেখা লাগছে, তবে এই ধরনের কোনো সিদ্ধান্ত হয় নাই মালয়েশিয়ার অবৈধদের বৈধকরণ চালু কবে থেকে করব বা কবে থেকে হইব। হয়তো দেখা গেছে আমাদের উপদেষ্টা আসছিল মালয়েশিয়ার সফরে তাদের কাজ পরিপূর্ণ করার জন্য, ইনশাল্লাহ তা হয়ে গেছে। তবে এখন প্রবাসীদের জন্য এখনও কোনো কিছু করে নাই বা তে কথাগুলো তুলে ধরছিল বা যে কোনোভাবেই সিস্টেমে করছে ইনশাল্লাহ বলছে, তবে এখন এগুলা সিদ্ধান্ত হয় নাই বা কোনো সাইন হয় নাই। আরেকটা বিষয় হলো আঠারো হাজার কর্মীর যে আপডেট যে আসতে পারে না যারা দুই হাজার বাইশের কলিংয়ে, তারা ইনশাল্লাহ অতি দ্রুতই Malaysia প্রবেশ করতে পারবে। সর্বপ্রথম আট হাজার কর্মী তারা প্রথমে আনবো, তবে এই নিয়েও আলোচনা হয়েছে, তবে এখনও কোনো কিছু সিদ্ধান্ত হয়নি। তবে আঠারো হাজার কর্মী ইনশাল্লাহ তারা খুবই দ্রুতই Malaysia প্রবেশ করতে পারবো, এই বিষয়টা নিশ্চিত। আর যারা অবৈধ আছেন মালয়েশিয়াতে, তারা দালাল চক্র থেকে একটু বিরত থাকবেন বা দূরে থাকবেন। কেউ যদি বলে অবৈধদের বৈধকরণ চালু হয়ে গেছে বা পাসপোর্ট জমা দাও, কাগজপাতি করে দেব, আমরা টাকা পয়সা দাও, তবে এই ধরনের কথা বিশ্বাস না করে আপনার কেউ টাকা পয়সা জমা দেবেন না। সবাই ভালো থাকবেন আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। দেখা হবে কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।